হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মূলার পাকোড়ার রেসিপি। মূলার পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো চলুন বেশি কথা না বলে মূলার পাকোড়ার রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা মূলা গ্রেট করে নিব। এখানে প্রায় আমি 3টে মূলা গ্রেট করে নিব। এখানে আমি মূলা গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন আমি মূলার ভিতরে যে পানিটা ছিল সে পানিটা আমি চিপে মূলা কুচিগুলোকে আলাদা করে নিব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম চাট মশলার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া। তো এখন আমি মশলাগুলোকে মূলার সাথে খুব ভালো করে মেখে নিব। মশলাগুলোকে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1/3 কাপ ময়দা। এখন আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়েও আমি একটু ভালো করে মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এক একটা পাকোড়া দিয়ে দিব। পাকোড়াগুলো দিয়ে দিয়েছি, পাকোড়াগুলোকে উল্টে দিব। তো বন্ধুরা, পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু মূলার পাকোড়ার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে খুব বেস্ট একটা রেসিপি হবে। তা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। যারা মূলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন, বিকেলের নাস্তা হিসেবেও খাওয়া যাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু মূলার পাকোড়ার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।